হ্যাঁ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। তো প্রতিদিনের মতন বন্ধুরা চলে আসলাম, অনেকদিন যাবত একটি রং ভিডিও দিই নাই, তো আজকে চলে আসলাম রং ভিডিওতে। গাইস, আপনাদের ভালোবাসা নিয়ে চলে আসলাম, ভালোবাসাটা নিয়ে আজকে একটি আপনাদের জন্য গুগলি দাদা নিয়ে চলে আসলাম। আমি MD BADOL আছি আপনাদের সাথে, এবং আপনারা আমার পেজের সাথে থাকবেন। এমডি, আমার পেজের নাম শুধু বাদল, আর আইডি নাম হচ্ছে মোহাম্মদ বাদল। তো আপনারা গাইস, আমি পেজে কাজ করতেছি, কন্টিনিউ পেজেতে কন্টিনিউশন পাইছি, তো পেজের সাথে আমরা থেকে সবাই ভালোবাসার পাশে থাকবেন। চলেন বন্ধুরা, আজকে চলে যাই। সহজ একটি দাদা নিয়ে চলে আসলাম, গুগলি দাদা। আজকে দাদার খুবই মজার একটি দাদা, তো সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, অবশ্যই আপনাদের কাছে শুনলে অবশ্যই ভালো লাগবে। বা আপনার বিনোদন দেওয়ার চেষ্টা করি আমি সবসময়। তো চলে যাই আজকে বক বক না করে আজকে দাদাটি। সো দাদাটি হচ্ছে, পক্ষী নয় তবু তার কাছে দুটি পাকা, লেজ মাথা সবই আছে, আরও আছে টাকা, বুদ্ধি একটু কাটিয়ে চিনে নেও তারে। গাইস, সহজ দাদাটি যারা পারে ইনশাল্লাহ উত্তরটা দিয়ে যাবেন কমেন্ট বক্সে, আর যারা না পারে ইনশাল্লাহ আপনারা চলে যাবেন কমেন্ট বক্সে, অবশ্যই পেয়ে যাবেন এই দাদাটির উত্তর। আর আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকবার সুন্দর করে বলার চেষ্টা করতেছি, সবাই একটু বুঝে নেবেন। সহজ দাদাটি হচ্ছে আজকের, পক্ষী নয় তবু তার কাছে আছে দুটি পাকা, লেজ মাথায় সবই আছে, আরও আছে টাকা, বুদ্ধি একটু কাটিয়ে নেও, কাটিয়ে নেও তারে। এই সহ দাদাজি যারা পারে ইনশাল্লাহ উত্তরটা দিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতন রং ভিডিও দিতাম, আজ ইদানিং রিলস নিয়ে একটু কাজ করতেছি বেশি, তো আপনারা রিলস ভিডিও দেখতে পারেন। আমার এখান থেকে ডুয়েট ভিডিও দেওয়ার চেষ্টা করুন, আপনাদের জন্য ভালো ভালো ডুয়েট দেওয়ার জন্য চেষ্টা করুন। তো আপনারা লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের লাইক কমেন্ট শেয়ারে উৎসাহিত হব এবং ভিডিও আমার আগ্রহ জাগবে। অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে যেতে চাই। তো এক কাজ অবশ্য গাইস, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তো গাইস, আপনাদের ভালোবাসাই একান্তই প্রয়োজন একজন কন্টেন্ট ক্রিয়েটারে। কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাদের ভালোবাসা সবচেয়ে বড়। আপনি একটা কমেন্ট, একটা লাইক শেয়ার, একটা কন্টেন্ট অনেক আনন্দিত হয়, তার মন মেজাজ এবং সবই ভালো হয়ে যায়। তখন একটা ভিডিও তোর ভিউ আসে না বা লাইক কমেন্ট আসে না, তার মনটাও একদম খারাপ হয়ে যায়, জানেন গাইস। এই যারা কন্টেন্ট ক্রিয়েটার এরা জানবে, আপনারা হয়তো অডিয়েন্স জানেন না। অবশ্যই আপনি যে ভালো ভিডিও পাইলে মজা পান, একটু মন্দ হলে ভিডিওটা দেখেন না, স্কিপ করে চলে যান। তেমনি একটি কন্টেন্ট ক্রিয়েটারও একটা ভিডিওতে ভিউ না আসলে তো মাথা ঠিক থাকে না, তখন অবশ্যই আবার রিসার্চ করে কীভাবে ভিডিও বানাইলে ভিউ আসবে বেশি বেশি, সেই চেষ্টাই আপ্রাণ চেষ্টা থাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর। কেউই চায় না, কেউ ভাষা ভালো, কেউ ভাষা সুন্দর, কেউ গুছিয়ে বলতে পারে, কেউ গুছিয়ে বলতে পারে। যেমন আমি যেমন একটা গুছিয়ে কথা বলতে পারি। তো অসংখ্য ধন্যবাদ ফেসবুক টিমকে, আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তো গাইস, আপনাদের ভালোবাসি, একান্ত ভালোবাসা প্রয়োজন। আর এই ভিডিওটা আমার ইউটিউবে যাবে ইনশাল্লাহ, আপনি ইউটিউব তো দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে ভালো শুভরাম, সবাই ভালো থাকবেন, সবাই দীর্ঘ কামনা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।